গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে জানাই welcome আমার মিনি ব্লগ চ্যানেলে। আজকে প্রথম জার্নি হচ্ছে হলদিয়া থেকে। হলদিয়া পোর্টের ভেতরে আছি বর্তমান আমি। এখান থেকে আমার জার্নি শুরু। এখানে গাড়ি লোড হবে, এখান দিয়ে আমরা বেরোবো, কোথায় যাব, কি করব সবই বলে দেবো এই মিনি ব্লগে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আর বর্তমান দেখতে পাচ্ছ আমি একা, কারণ হেল্পার নাই, হেল্পারের ডিডিএম হয় নাই, যার কারণে সে বাইরে রয়েছে, গেটের বাইরে, আর আমি ভিতরে, ও চলে আসবে, ঠিক আছে। আর তোমাকে দেখাবো সবাইকে, তোমাদেরকে কীভাবে লোড হয় গাড়ি, কি হয় না হয় সব দেখাবো, ঠিক আছে। ভিডিওতে একদম কন্টিনিউ থাকো।
যার জন্য সকাল থেকে অপেক্ষা করছিলাম গাড়ি লোড হওয়ার, আর সেই সময়টা চলে এসেছে। এই দেখছো গাড়ি লোড হওয়া চালু হয়ে গেছে। আমার আগে গাড়িটা লোড হচ্ছে, এরপরে আমার গাড়ি লোড হবে। এই ঝাড়খণ্ডের গাড়িটা লোড হয়ে গেলে তারপরে আমার গাড়িটা লোড হবে। আমার গাড়িও লোড হওয়া চালু হয়ে গেছে ফাইনালি, দেখতেই পাচ্ছ তোমরা। এ এত বড় মেশিন দিয়ে লোড হচ্ছে, দু চারবার দিলেই লোড হয়ে যাবে, বুঝতেই পেরেছো কত বড় তার। এখন আমার তিরপল বাঁধা হয়ে গেছে দড়ি দিয়ে, পুরো গাড়ি একদম টিপটাপ। গাড়ি এখন কাটায় নিয়ে যাওয়ার জন্য পুরো রেডি। দেখি কাকা আমার গাড়িতে পা তুলে রেখেছে, কাকা পা সরাও। এই দেখো কাঁটার লাইনে চলে এসেছি, এসেই দেখি অনেকটা জাম লেগে আছে, তাই তাড়াতাড়ি করে ক্যামেরাটা নিয়ে উঠে পড়লাম গাড়ির ওপরে। ওপরে উঠে দেখি বিশাল লাইন। এ দেখো সামনে এটা, আর এটা দেখাচ্ছি, এ দেখো পিছনে অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে গেছে, সঙ্গে সঙ্গে অনেকটা লাইন লেগে গেছে গাড়ি, অনেক সময় লাগবে কাঁটা করতে। যাই হোক সেটা বড় কথা না। ফাইনালি এই দেখো কাঁটা করার সময় চলে এলো, আর কাঁটায় আসতে এই কার্ডটা আমি নিয়ে সেন্সারে ঝাঁকালাম, সেন্সারে দিতেই গেট ওপেন হয়ে গেল কাঁটায় যাওয়ার জন্য। আর যেহেতু হেল্পার নেই, একাকে সব কিছু করতে হচ্ছে, তাই একটু মানে অনেকটাই কষ্ট মনে হচ্ছে একার দ্বারাই সব কিছু করাটা। যাই হোক সেটা বড় কথা না। এখন আমি কাঁটায় উঠে পড়েছি, আমার গাড়ি কাটা হবে। আর এই দেখো সামনে হচ্ছে যেটা তোমাদের স্ক্রিনে দেখাচ্ছে, ওটা আমার আগে যে গাড়িটা কাঁটা করে গেছে ওরটা দেখাচ্ছে। এখন আমারটা কাঁটা হবে, আবার একবার দিতে হবে এই কার্ডটা নিয়ে সেন্সারে। এই সেন্সারে দিলাম, এটা হচ্ছে সেন্সার। যাই হোক এখন রেড লাইট হয়েছে, কাঁটা হয়ে গেলে আমাকে গ্রিন সিগন্যাল দিবে যাওয়ার জন্য, তখন আমি কাঁটা থেকে লেবে যাবো আস্তে করে। দেখি কতক্ষণ লাগে। আচ্ছা হয়ে গেল, আমার কাঁটা হয়ে গেছে, গ্রিন সিগন্যালও দিয়ে দিয়েছে। কাঁটা থেকে লাভবো এখন। কাঁটা থেকে লেবে খোঁজ নিয়ে দেখি আউটপাস দিতে প্রায় এক ঘন্টা সময় লাগবে, তাই গাড়িটাকে রেখে দিয়ে যাচ্ছি এখন চা খেতে ক্যান্টিনের দিকে। আর দেখতে পাচ্ছ এই মাঠ দিয়ে হেঁটে চলেছি, পুরো ফাঁকা মাঠ, এর সামনেও কিছু নাই। আর কয়লা কাঁড়ি হয়েছে, ওই দেখো ওই সামনে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা মাঠ একদম। আর এটা হচ্ছে কয়লা আছে, পেপার ঢাকা দেওয়া। তো ওই ফাঁকা মাঠ দিয়ে হেঁটে চলেছি ক্যান্টিনের দিকে।
আর ক্যান্টিনেই আস্তে আস্তে দেখি বাস আমাদের ভারত সেনার দুটো জওয়ান দাঁড়িয়ে আছে, ওদেরকে দেখে ফোনটা আস্তে করে রেখে দিলাম। দিয়ে ক্যান্টিন দিকে বাড়তেই নিয়ে নিলাম একটা স্প্রিং রোল, এই ভাইটা কেটে দিল, তার উপরে একটু ভালো করে সস দিয়ে দিল। ব্যাস ওই এটা নিয়ে খেতে আরম্ভ করলাম। টেবিলে বসে ফাঁকা দেখে বসে পড়লাম, দিয়ে খেতে আরম্ভ করলাম। খাওয়া দাওয়া শেষে চাটা হাতে নিয়ে গাড়ির দিকে রওনা দিলাম। দেখি কতক্ষণে আউটপাস আবার দেওয়ার জন্য ফোন করে না কি করে, ওইখানে গিয়ে খবর নেই। চা খেতে খেতে দিলাম গাড়ির দিকে রওনা। সারাদিন স্নান নেই কিছু নেই, অবস্থা দেখতে পাচ্ছ। গাড়িতে আসার পরে ফাইনালি যেটার জন্য অপেক্ষা করছিলাম ওইটা পেয়ে গেলাম, কাঁটা স্লিপ, আর ওইটাই আউটপাস। এটা নিয়ে এখন আমি এখান দিয়ে বেরোতে পারবো। তো মিনি ব্লগটা এখানে শেষ করছি। বাইরে রয়েছে আমার হেল্পার, ওকে তুলবো। সবাই ততক্ষণের জন্য ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।